কিন্তু আমি এখানে আসিনি, আমি আসছি আপনাদের সাথে সৌজন্যমূলক দেখা সাক্ষাৎ করার লাগে, যে মনের ভাবটা বা মনটা খুলে কখনো কথা বলতে পারি নাই। এই যে দেখতাছি, আপনারা আমার দেখতেছেন, আমিও আপনাদেরকে দেখতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার কথা হইলো, এনে রেশা রেশিটা ভুলে যাইতে হইব। এনে যারা আওয়ামী লীগ করছে বিগত আমলে, তাদেরকেও স্বাধীনতা দিতে হবে। স্বাধীনতা দিয়া ব্যবসা বাণিজ্যের একটা সুযোগ করে দিতে হইব। চোখ রাঙানি টোক রাঙানি চলবে না, এটা হলো উপরে নির্দেশ। এমন কথা হইলো, যারা অরিজিনাল কঠোর আওয়ামী লীগ করছে তাদেরকে দলে নেওয়া যাবে না। তাদেরকে দলে নিলে আমি কেউ নাম করার দরকার নাই, আমরা তো সবাই জানি সবাই রে। আমগো মাউরাদি কিছুক্ষণ আগে আমার সাথে একটা ছেলে আসতেছিল আসতেছিল সে বলতেছে সাইদি গ্রুপের মধ্যে, হ্যাঁ ওই তুই এনে করস, আমি যাবো সোজা। তো ওই যে মানুষটা আঘাত করছস, এই লোকগুলা যদি দেখে আমার সাথে তুই, তো অরিজিনাল বিএনপি ছুটে দেবো, যাদেরকে দুঃসময় মেরে মানে রাজপথে পাইছে। আওয়ামী লীগের ওরা যদি মনে কষ্ট পায়, আমার কিছু করার নেই, এটা হলো আমার কথা। আপনার স্থান দিতে গিয়ে আমি যদি একটা আওয়ামী লীগ লোক বয়াইয়া, এই সাইডে একটা আওয়ামী লীগ লোক বয়াইয়া রাজনীতি করি, আমার যারা দুর্দিনে রাজপথে ছিল বা বিএনপিকে সাপোর্ট করতো, মনে প্রাণে কষ্ট পাই, মানে তর্কের ঊর্ধ্বে রাখবেন। যারা যেমন এই লোকটা বলতে না পারে যে হ্যাঁ আওয়ামী লীগের লোকগুলো ঘুরে, তোমরা ওইভাবে চলবা। যারা ঘুরার দরকার নাই, হ্যাঁ গো, এখন স্বাধীনতা দরকার। এই মেয়ে, আজকে যদি আওয়ামী লীগ এতদিন পরে ক্ষমতাই তো লাশ অনেকগুলো বলল হইলে, অনেক লাশ করে গেল হইলে। তো তোমরা হ্যাঁ করে স্বাধীনতা দাও, তোমরা ব্যবসা বাণিজ্য করো, চলাফেরা স্বাধীনভাবে করো, প্রয়োজনে আমগো কাছে আসার দরকার নেই, বুঝতে পারছি? আর হ্যাঁ করে কিছু বলারও দরকার নেই। হ্যাঁ হ্যাঁ ব্যবসা করুক, হ্যাঁ মতো এরা চলুক আগের মতো, কোনো সমস্যা নেই। হ্যাঁ ধরো চোখ রাঙানি তো আমরা বেঁচে গেলাম নাকি? হ্যাঁ তো চোখ রাঙাইতে পারবে না এখন, আমরা এখন স্বাধীন। এখন আমি চাই না করে কষ্ট দিই, আমরা দরকার মাথার বাড়ি দিই না, দিতেছি চোখ রাঙামো কাউরে কিচ্ছু না। যেহেতু আমরা ক্ষতিগ্রস্ত কাউরে করি না বা মানে চোখ কাউরে রাঙাই না, তা আমরা মিলমিশ করে চলতেছি, অসুবিধা কি? আমাকে চলতে তো সমস্যা নাই, কেউ চলতে অসুবিধা আছে কেউ? তা আমার কথা হলো আমরা বাই বাই, আমরা একে অপরের ভাই ভাই। কারণ আমি মারা গেলে আপনারা জানাজায় যাবেন, আওয়ামী লীগও যাবেন, বিএনপি যাবেন। আর কেউ মারা আওয়ামী লীগের লোক যদি মারা গেলে আমি জানাজা দিতাম না, তো আমরা বাই বাই না। তো এইখানে চাই সুশৃঙ্খলভাবে একটা পরিবেশ হোক। তুমি অনেকের মনে দুঃখ আছে, জাগা লয়ে তো না, জাগার দুঃখ কিন্তু এটা সারান যায় না, টাকা পয়সা পাও না, জায়গা পাও না, এগুলো কিন্তু আপনি ইচ্ছা করলে সহজে মিটাই যেতেন না। এখন মনের যদি আমি বলার কারণে যদি কেউ মনের গরমিল হয়, হ্যাঁ কিন্তু মিটান যাবে। তো তুমি আমিনুল, তুমি শিক্ষিত বলা, এই যে আরেক শিক্ষিত, হ্যাঁ খুব গেলে আমারে কোটে গেলে খুব ইজ্জত করতো। তো তোমরা যারা আছো মানুষের কাছে ছোট হইলে কিন্তু বড় হন যায়। আমি গিয়ে যদি কই কই আসলে আমি যদি ভুল করে থাকি আমরা আমারে ক্ষমা করে দিই, ছোট ভাই লাইন আমার দেখেন। আচ্ছা হ্যাঁ কি রাখতে রাখতে পারবো?
না না না।
হ্যাঁ হ্যাঁ কি কইবো, এই তোর লগে আমি নাই, এটা কইতে পারবো?
না না না।
প্রয়োজন হাতে দুইরা নেতা হইতে হইলে কিন্তু ছোট হইতে হইবে। যদি মনে করো যে নেতা হমু আমি, তয় ছোট হইতে পারবি, কইবে না ধর বাল কেডা গেল, তো আর দরকার নেই, তার কারণ হাতে ধরার দরকার নেই।
দলের স্বার্থে যদি হাতে ধরা লাগে সেটাও ধরুন, সমস্যা নেই, কিন্তু দলের স্বার্থে ইমেজ তৈরি করার স্বার্থে যদি হাতে ধরা লাগে, আপনি ভুলে গেছেন, আমি সেটা করতে রাজি আছি।
আচ্ছা আমি চাইতেছি,
আমার।
আমি চাই ভাই সবাই এক মিল হয়ে চলবেন, কেউ ছোট করে দেখেন না যে হ্যাঁ বলছি যে হ্যালো কি এর কথা কমু, এরমেন না। আমরা সবাই ভাই ভাই। হাউস আর মারুয়াদি কিন্তু মানে কি বলবো, আত্মার সাথে আত্মার সম্পর্ক।